দক্ষিণ চব্বিশ পরগনার মুচিশার লক্ষ্মীবালা হাসপাতাল একটা সময় যে হাসপাতালের ছিল বেহাল দশা, তবে ধীরে ধীরে রাজ্য সরকারের উদ্যোগে হাল ফিরেছে এই মুচিবালা হাসপাতালের। বিগত পাঁচ ছয় বছরের মধ্যে এই হাসপাতালের উন্নয়ন হয়েছে অনেকটাই। একটা সময় যে হাসপাতালে ছিল না কোনো অপারেশন থিয়েটার, যার জন্য পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা পেতে সাধারণ মানুষকে ছুটতে হতো এক গ্রাম থেকে অন্য গ্রামে। তাদের ভরসা ছিল বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল অথবা কলকাতার যে কোনো হাসপাতাল। ডায়মন্ড হারবারের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ছিল সাধারণ মানুষের একটি অপারেশন থিয়েটারের আবেদন, যাতে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা পেতে তাদের অন্যান্য গ্রাম বা শহরের হাসপাতালের ওপর ভরসা করে থাকতে না হয়। সেই মতো দশই অগস্ট আমতলা থেকে অভিষেক ব্যানার্জি মুচিশার লক্ষ্মীবালা হাসপাতালে অপারেশন থিয়েটার তৈরির ঘোষণা করেন এবং তার জন্য ছয় কোটি আটত্রিশ হাজার টাকা বরাদ্দও করা হয়। যেমন বলা তেমন কাজ। শুরু হলো লক্ষ্মীবালা হাসপাতালে অপারেশন থিয়েটার তৈরির কাজ।
আজকের আমাদের দশ তারিখে অলরেডি মুচিশা লক্ষ্মীবালা দত্ত হসপিটালে সিমক সেন্টারের উদ্বোধন করেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলা থেকে, এবং আজকের সেই শুভ কাজের শুভ সূচনা আমরা আজ করলাম। এবং আমাদের বজবজ টু এবং ফলতা, বিষ্ণুপুর সব প্রসূতি মারা, গর্ভবতী মায়েরা এখানে আসতেন, সিজারের ব্যবস্থা ছিল না। আমরা আমাদের এমপিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করি এবং অনুরোধ করার ফলে উনি আমাদের এই যে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন এই তিনটে বিধানসভায়, এবং আমাদের দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা প্রশাসন থেকে পঞ্চায়েত সমিতি প্রধানরা সবাই মিলে উপকৃত হবে।
সভাপতি সুব্রত ব্যানার্জির হাত ধরে অনুষ্ঠানে উপস্থিত ছিল বজবজ দুইয়ের সমস্ত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সদস্যরা। আগামী এক বছরের মধ্যে এই হাসপাতালে অপারেশন থিয়েটার তৈরির কাজ শেষ হবে বলে জানান সুব্রত ব্যানার্জি। সেই সঙ্গে এই হাসপাতালে বেডের সংখ্যা ষাট থেকে পরবর্তী সময়ে আরও বাড়ানোর কথা জানান তিনি। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।